শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। চলো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 9:30। তো সকালবেলা আমার কাজ বাজ হয়ে গেছে। তো কি বলবো বন্ধুরা, তো 9:30 বেজে গেছে, সেজন্য আর অন্য কিছু বানাইনি, তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো ছেলের জন্য দুধ গরম করে নিয়েছিলাম, তো ছেলেকে একটু দুধ বিস্কিট দিয়ে আর মুড়ি দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। জানি না কতটুকু খায় কি না। তো আমরা চা বিস্কিট আর মুড়ি চানাচুর খেয়ে নেব। তারপরে বন্ধুরা খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে চলে আসলাম বিষ কচু নিয়ে। বন্ধুরা, যেদিন বিষ কচু দিবস ছিল ওই দিন তো এখানে বিষ কচু পাওয়া যায় না। তো আমার মা, আমার দাদা যখন আসছিল তখন এটা আমাকে পাঠিয়েছিল, আর এটা কিন্তু অনেক দিন আগে উঠিয়ে নিয়েছিল মা। তো ভাবলাম আজকে এটা মা বলছে রান্না করে নিস, না হলে এটা নষ্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তারপরে এটা তো আমি কাটা শুরু করে দিয়েছি। আর যখন কাটছিলাম তখন তো কোনো প্রবলেম হয়নি, আর যখন অর্ধেক কাটা হয়েছে আর আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, এত পরিমাণে ওটা চুলকাচ্ছিল। আর হাতে কোনো প্লাস্টিক কিছু নিইনি। আর এটা আমার মা বিষ কচু দিবসে ও যখন ওই সময় উঠিয়েছিল, তো আজকে অনেক দিন হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম এটা কোনো কিছু হবে না, হাত দিয়ে ডিরেক্টলি ধরলে, কিন্তু এত পরিমাণে হাত চুলকাচ্ছিলো বন্ধুরা, কি বলবো। আর এদিকে আমার ছেলেকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো সেজন্য আমি বলছি না, এটা কেটে নিই, কেটে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে আবার এটা মিক্সিতে পেস্ট করতে হবে বন্ধুরা। তো চলো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে সারাদিন আমি কি করি না না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা, এদিকে আমার হাতে এত পরিমাণে চুলকাচ্ছিল কি বলবো, আর কিছু বলার নেই। আর বর আমাকে শুধু বকাবকি করে গেছে যে হাতে কিছু বাঁধেনি। আর এখানে কচুটা কি করব, আমি ডিরেক্টলি ধরে নিয়েছি। মা বলেছে যে এটা 22 দিন আগে গাছটা কাটলাম, তো আমি ভেবেছিলাম যে 22 দিন হয়ে গেছে আর মোটামুটি এটা শুকিয়ে গেছিলো, তারপরে সেই জন্য আমি হাত দিয়ে ধরলাম, কিন্তু এত পরিমাণে হাত চুলকাচ্ছিল বন্ধুরা কি বলবো। আর এটা আমি ধৈর্য ধরে কেটে নিচ্ছিলাম, মানে কি বলবো, আমি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম। ভাবলাম ছেলে ঘুমাচ্ছে, থাক, আমার হাতে একটু প্রবলেম হলে হোক, তারপরে আমি গরম জল দিয়ে লবণ দিয়ে ধুয়ে হাতটাকে ভালো করে পরিষ্কার করে নেব। কিন্তু কি তাড়াতাড়ি করছি জানো বন্ধুরা। আর এদিকে ক্যামেরাটা ভিডিও হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আর এটা আমি বন্ধ করতেও পারছি না। আর দেখো আমার হাতের অবস্থা কি, তোমাদেরকে একটু শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, এই আমার বিষ কচু অলরেডি রেডি হয়ে গেছে, কিন্তু আমার হাতের অবস্থা খুবই শোচনীয় বন্ধুরা, কি বলবো, মানে এতটা মানে চুলকাচ্ছে কি বলবো, হাত পুরো ইয়ে হয়ে গেছে।
আর দেখো বন্ধুরা, আমার তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম কচুটাকে কেটে, আর চামিচ দিয়ে ধুয়েছিলাম বন্ধুরা। তারপরে এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দেখো কি সুন্দর এটা পেস্ট হয়ে গেছে।
দেখো এটা খেতে কিন্তু খুব টেস্ট, কিন্তু এটা করতে না অনেকটা ইয়ে লাগে।
আর এটা কিন্তু না খেতে না অসাধারণ লাগে।
তো যাই হোক, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর আমি চামচ ইউজ করেছি।
আর কি বলবো বন্ধুরা, খেতে তো অসাধারণ লাগে, শরীরের জন্য অনেকটা ভালো, কিন্তু এটা করতে না অনেকটা টাইম লাগে।
আর কাটার সময় তো আমি কিছু পলিথিন বা কিছু ইউজ করি না, সেই জন্য আমার অবস্থা খারাপ। তো ঠিক আছে বন্ধুরা, আমি এটা রান্না করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
তো কি করব বন্ধুরা, মা পাঠালো, আর বরেও মানে বর খুব ভালোবাসে এই কচুটা খেতে।
আর এটা চিকেন দিয়ে রান্না করবো। আর আমার অলরেডি চিকেন হয়ে গেছে, আর এটা শুধু বসাবো এবার।
তো বিষ কচু দিবসে তো বিষ কচু এখানে পাওয়া যায়নি, তো আজকে পেলাম, মানে মা পাঠালো পেয়েছি।
ঠিক আছে, রান্না বান্না করে আবার তোমাদের সামনে আবার দেখাচ্ছি যে কেমন হয়েছে রান্নাটা।
তারপর এটা রান্না করব। তো চলো রান্না করি।
আর রান্নাটা আমি শেয়ার করবো না, ঠিক আছে।
তারপরে বন্ধুরা আমি তো রান্না করলাম, তোমাদের সাথে তো আমি শেয়ার করিনি, কারণ আগে একটা ভিডিওতে কচু কি করে রান্না করে সেটা আমি শেয়ার করেছিলাম, বিষ কচু। তো এখন আমি রান্নাটা হচ্ছে বন্ধুরা, রান্নাটা হতে হতে আমি যা কাজ ছিল ঘর গোছানো মোছা সব কাজ করে নিয়েছি। আর ছেলে কিন্তু অনেকক্ষণ আগেই উঠে গেছে বন্ধুরা। তো আমি যখন বিষ কচুটা ধরেছি তো সেজন্য ওকে আর কোলে নিচ্ছি না, আর ছেলেকে এখনও খাওয়াইনি, তাড়াতাড়ি করে চান করে পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে ছেলেকে আবার খাওয়াবো। তো চলো, ছেলে কিন্তু মিক্সির আওয়াজে উঠে গেছিলো অনেকক্ষণ আগে। তো দেখো আমার কিন্তু অনেকগুলো তুলসী গাছ হয়েছে, অনেকগুলো ছোট ছোট চারা বেরিয়েছে, আর এগুলো না দেখতে খুব ভালো লাগে। আর আমার বাড়ির চারপাশে শুধু তুলসী গাছময় তুলসী গাছ। চলো বন্ধুরা আমি পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে, কারণ ছেলেও উঠে গেছে অনেকক্ষণ আগে ঘুম থেকে। তো ছেলেকে চান করাবো, তারপরে খাওয়াবো, আবার ঘুম পাড়াবো। কারণ ছেলে বেশিক্ষণ ঘুমাতে পারেনি, প্রায় আধ ঘন্টাই ঘুমিয়েছিল, তখন উঠে গেছিলো মিক্সির আওয়াজে। তো চলো বন্ধুরা, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো এখানেও আমি কিছু ফুল আমাদের ঘরের পেছনে যে গাছটা, ওটা আমি ঘর থেকে তুলতে পারি, তো ওখান থেকেও কিছু ফুল উঠিয়ে নিচ্ছি। দেখো, আগে যখন আমার প্রথম প্রথম এখানে বিয়ের পরে মানে এসেছি, তখন কিন্তু আমার বাড়িতে একটা ফুল গাছ ছিল না। তো যাই হোক, এখন আমার অনেকগুলো ফুল, তো এখন কোনো অসুবিধা হয় না। আর অনেকগুলো ফুল থাকলে কিন্তু পুজো দিতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলো আমি পুজোটা দিয়ে নিই, পরে তোমার। বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সেটা তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ ছেলেকে খাওয়াতে হবে সেজন্য। আর ছেলেকে ছেলের পাপা চান করিয়ে দিল, তো আমি এদিকে ছেলেকে খাইয়ে দিলাম। তো পুজোটা দিয়ে ছেলেকে এদিকে খাইয়ে দিলাম। আর কচুটা আমার অলরেডি মোটামুটি হয়ে গেছে, কারণ অনেকক্ষণ সময় লাগে এটা হয়েছে। যে কচুটা বসানোর পর আমি ঘর দুয়ার পরিষ্কার করলাম, চান করলাম, দেখো পুজো দিলাম, ছেলেকে খাওয়ালাম, তারপরে এটা হয়নি অনেকক্ষণ অনেকক্ষণ, প্রায় আমার 3 ঘন্টা সময় লেগেছে। তো যাই হোক, ফাইনালি আমার কচুটা হয়ে গেছে। এ দেখো, এরকম করে রান্না করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো রান্না করতে পারো। আর এটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। তো আজকে শুধু এটাই রান্না করেছিলাম, আর এটা রান্না করতে আমার এতক্ষণ সময় লাগলো কি বলবো। আর কালকের সবজি আছে বলতে আমার মাছের তেল আছে ফ্রিজে, আর একটু ভেন্ডি ভাজি করে নিলাম। তো চলো, আমি আর সারাক্ষণ মানে কি বলবো, রান্না বান্না করার পর তো আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন একটু নিজেকে একটু পরিবর্তন করছি, মানে একটু মাথা টাথা আঁচড়ে নেব, তো সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমার সাথে সাথে চান করার পরে আর আমার আয়না দেখা হয় না বন্ধুরা, কারণ তাড়াতাড়ি করে ছেলেকে খাইয়ে আবার ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর রান্না করে রান্নাটা করেছিলাম, তো কড়াইটা রয়ে গেছিলো, তো কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ভাবলাম একটু মাথাটা একটু আঁচড়ে নিই, ছেলেকে ঘুম পাড়ালাম, কিন্তু কোনো কথা বলতে পারছি না। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, স্কিপ করো না। দেখো বন্ধুরা, মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে বন্ধুরা। তখন তোমাদের সাথে এটুকু কথা হলো, আর কথা হলো না। আর এখন কিন্তু সন্ধ্যা 7টা বাজে, আর মনটা খুবই খারাপ হয়েছিল। বিকালে যখন শর্ট ভিডিও করছিলাম না, আর এটা ছেলে দুষ্টুমি করছিল, গায়ের সাথে লেগে এটা পড়ে গেছে। দেখো অনেকটা ভেঙে গেছে এদিকে, পুরো যেখানে মোবাইলটা সেট করে ওখানে ভেঙে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে ফেভিকুইক দিয়ে তোমার দাদাভাই একটু জোড়া লাগিয়ে দিয়েছে। জানি না আর ভিডিও করতে পারবো কি না।
যাই হোক, তোমার দাদাভাই বলছে আমাকে আর কিনে দেবে না, কারণ এটা বেশি দিন হয়নি বন্ধুরা। আর ছেলে না এত দুষ্টুমি করছে না, নিচে এটা বারবার ফেলে দে, ফেলতে ফেলতে একদিন ওই এদিকে নিচেরটা ভেঙে গেছিলো। তারপরে বর এটা আমাকে কাপড় দিয়ে বেঁধে দিয়েছিল যে কোনো রকম তো ভিডিও করা যাবে। তো দেখো এখন এই যেখানে মোবাইলটা সেট করে এটাও ফেলে দিয়েছে বন্ধুরা, এত দুষ্টুমি করে। তো ওর জন্য আর ভিডিও করতে পারছি না। ও আমি যখন ঘুমাচ্ছিল তো আমি ভিডিও করছিলাম, তো একটু আওয়াজে উঠে গেছে বন্ধুরা। কি বলবো, মনটা খুব খারাপই হয়ে গেছিলো। দাদাভাই বলছে তোমাদের যে আমাকে আর কিনে দেবে না। তো যাই হোক, কী করবো বলো। তারপরে দোকানে গেছিলাম ফেভিকুইক আনতে। তো ফেভিকুইক আনার সময় আমি ফুচকার দোকান খুলেছে, তো ওখান থেকে ফুচকা নিয়ে আসলাম। কারণ ফুচকাটা আমার খুবই ভালো লাগে, যেখানেই দেখি সেখান থেকেই নিয়ে আসি। তো চলো আর কি করবো বলো, মন খারাপ করে তো আর বসে থাকলে হবে না। তো তোমাদের দাদা এটা জোড়া লাগিয়ে দিল। তো দেখি আর করতে পারবো কি না, না হলে তো একটা কিনতেই হবে। তো চলো আমি ফুচকা খেয়ে নিই আর তোমরাও দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, বলছিলাম আর কি ওই স্ট্যান্ডার কথা যে কি কি হলো। দেখো আমি না ভিডিও করার সময় বা অনেক সময় ছেলে তো হাঁটাহাঁটি করে না, তো ওটা তো ও বুঝে না, ও ধরে টান মারে। এরকম করতে করতে কত দিন দিয়ে ছেলেটা স্ট্যান্ডটাকে নিচে ফেললো বন্ধুরা। তাও আমি মনে করি ওইটা অনেকটা ভালো ছিল, সেজন্য আরও না হলে অনেক দিন আগেই এটা ভেঙে যেত। তো আর কি করব, ছোট বাচ্চা, ওকে তো আর বকতে পারি না। তো আমারও আর জায়গা নেই যে আমি কোথায় রাখবো স্ট্যান্ডটা বলো। ঘরের ভিতরে তো রাখবো, আর এটা তো উপরে উঠিয়ে রাখতে পারবো না, না উপরে তো ওঠার জিনিস না। তো আর কি করব, চলো বন্ধুরা দেখতে থাকো। আর এদিকে আমি ফুচকা খাই। আর তোমাদের সাথে অনেক কথা বলছিলাম, কিন্তু এখানে টিভি চলছে, ছেলেকে চুচু টিভি চালিয়ে দিলাম, তো সেজন্য আমি ভয়েস ওভারটাই দিলাম। তো চলো আমি এক এক করে ফুচকা খেয়ে নিই, আর তোমরাও যদি খেতে চাও চলে আসো। আর আমার তো ভীষণই ভালো লাগে ফুচকা খেতে। তো আজকে শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে করে দিনটা কাটিয়ে দিলাম। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
ফুচকা খাওয়ার পর আর তোমাদের সাথে আমি কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। আর ঘড়িতে বাজে এখন 11টা, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটাপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, আমি যাতে কোনো ভিডিও পাবলিশ করার সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের জন্য সবাইকে টাটা।